আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বিশ্বব্যাপী ইসরায়েলের বিরুদ্ধে যেই মিছিল শুরু হয়েছে সেটা আল্লাহ চোদ্দ শত বছর আগে বলেছেন, অদুরিবাত আলাইহিমুদ্দিল্লাতু আল মাসকানা। এই ইয়াহুদি সম্প্রদায়, ইয়াহুদি জাতি পৃথিবীতে যতদিন ওরা বাঁচবে পরগাছার মতো, অন্যদের শেল্টারেই এরা বাঁচবে। বর্তমান খ্রিস্টানেরা তাদেরকে বুঝে না বুঝে তাদেরকে শেল্টার দিচ্ছে এবং এই খ্রিস্টান ধর্মের তাদের ধর্মীয় গুরু, আমরা তো নবী ঈসা আলাইহিস সালামকে অন্তরে জানে প্রাণে মহাব্বত করি এবং তারা ঈসা আলাইহিস সালামের প্রতি যে ভ্রান্ত ধারণা রাখে সেই দৃষ্টিকোণ থেকেও তারা গোমরা, পথভ্রষ্ট। এবং এই ঈসা আলাইহিস সালামকে এই ইয়াহুদিরাই হত্যা করার জন্য এবং জারজ সন্তান এবং তার মাতা হযরত মারিয়াম আলাইহিস সালামকে ব্যভিচারিণী, যত ধরনের অশ্লীল মন্তব্য তারা করেছে, আমরা না, আল্লাহ হেফাজত করুক। আমরা সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামকে নবী হিসাবে অন্তর দিয়ে মহাব্বত করি, ভালোবাসি এবং তার প্রতি পরিপূর্ণ ঈমান রাখি এবং তার আম্মার প্রতি আমাদের শতভাগ সৎ ধারণা। কিন্তু ইয়াহুদিরা এত অপবাদ দেওয়ার পরেও এই বর্তমান বিশ্বের খ্রিস্টান যারা, আর বেশি বাংলায় বলতে চাই না, মানে যেটাকে আমাদের পরিভাষায় বলা হয় ছাগলের তৃতীয় বাচ্চা, বাপের চতুর্থ পঞ্চম নম্বর যে বলদ পোলা, সেই ক্যাটাগরির হবে, বাকিটা আপনারা একটু বুঝে নেবেন। তো এই খ্রিস্টানে তাদেরকে শেল্টার দিচ্ছে আর গোটা বিশ্ব যে তাদের প্রতি এখন নিন্দার ঝড় মিছিল, এটা আল্লাহর ঘোষণা। কিয়ামত পর্যন্ত এদের জন্য লাঞ্ছনা, বঞ্চনা, ধিক্কার, জনগণের গণদোলাই সব অবধারিত। যদিও সময়ের পরিবর্তনে বিবর্তনে জোরপূর্বক মানুষকে গণহত্যা করতেছে, কিন্তু এদের জন্য লাঞ্ছনা অবধারিত থাকবেই। এই জন্য আজকের যেই গ্লোবাল ফ্লোটিয়ার, যে গাজা এবং ফিলিস্তিনের যে সহানুভূতি, এটা আল্লাহ তাআলার দয়া এবং ইয়াহুদিদের লাঞ্ছিত করার জন্য বিশাল মাইল ফলক হবে। আমরা আশাবাদী, আরেকটু দোয়া, আল্লাহর রহমত ইনশাল্লাহ এই বর্তমান বিশ্বের জালেম, বিশ্ব জালেম, নিষ্পাপ শিশু সন্তানদের রক্তখোর নেতানিয়াহু এবং তার অভদ্র, অসভ্য, নিকৃষ্ট মন্ত্রী পরিষদ ইনশাল্লাহ এমন লাঞ্ছনার শিকার হবে, এই ইসরায়েলে থাকার কোনো পরিবেশ থাকবে না এবং পালানোরও পথ পাবে না। হে মুসলমান, একটু দোয়া আল্লাহ তাআলার কাছে অব্যাহত রাখুন এবং দোয়া করুন ইনশাল্লাহ বিজয় মুসলমানদের, বিজয় ফিলিস্তিনদের হবেই হবে ইনশাআল্লাহ।